মাংসের রেসিপির মধ্যে ঐতিহ্যবাহী কালাভুনা ও মেজবানি মাংস ছাড়াও আরও একটি জনপ্রিয় রান্না রয়েছে, তা হচ্ছে চুইঝাল দিয়ে গরুর মাংস। চুইঝাল হচ্ছে খুলনার ঐতিহ্য। এর জনপ্রিয়তা খুলনা অঞ্চল ছাড়িয়েও সারা দেশে ছড়িয়ে পড়েছে। আজ আপনাদেরকে চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেসিপি বাই মুনতাহাস মমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চুইঝাল হলো খুলনা অঞ্চলে উৎপাদিত এক ধরনের লতা। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে চুইঝাল। আজ আমার রান্না করতে যা যা প্রয়োজন তা হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, মরিচ, তেজপাতা এবং আস্ত আস্ত রসুন। এখানে আমি 4-5 টুকরা রসুন নিয়ে নিয়েছি ও চুইঝালটাকে ছিলে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পেঁয়াজ। প্রথমে গরুর মাংসটাকে একটি পাত্রে উঠিয়ে নিব। এখানে আমি হাড়সহ গরুর মাংস নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি তেল ও আদা রসুন বাটা। এবার ভালোভাবে মেখে নিব। মাখা যদি ভালো না হয় তাহলে গরুর মাংস খেতেও ভালো লাগে না, এই জন্য হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে গরুর মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি কষানোর জন্য। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্না করে নিচ্ছি। এবার অনেকটাই কষে এসেছে, দিয়ে দিচ্ছি চুই ঝাল। নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মনে রাখবেন, চুই ঝাল দেওয়ার পরে ঢাকনা দিয়ে আর ঢাকা যাবে না। এইবার ঢাকনা ছাড়াই একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে এবং মাংসটা কষে আসা পর্যন্ত এভাবেই একটু পরপর নেড়ে চেড়ে দিবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা প্রায় কষে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আস্ত রসুন। অনেকেরই কমপ্লেন রসুন নাকি গলে যায়। এইভাবে রান্না করুন, তাহলে রসুন গলবে না। আমি প্রায় মাংসটা কষে এসেছে তখনই কিন্তু রসুনটা দিয়েছি। রসুনটা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিলাম। আমি যেহেতু রান্নাতে বেশি ঝোল রাখবো না, তাই পানিটাও একটু কমই দিয়েছি। এবার আবার খানিকক্ষণ রান্না করতে হবে। মনে রাখবেন, ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম জিরা গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। এবার এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে মজাদার চুই ঝাল দিয়ে গরুর মাংস। আপনারাও এভাবে রান্না করে দেখতে পারেন, আপনাদের বাসাও সবাই রান্নাটা পছন্দ করবে ইনশাআল্লাহ। যারা আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিবেন। আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাভ লাইক এবং ওয়াও দিয়ে আমার পাশে থাকবেন। দেখুন রসুনটা কি সুন্দরভাবে গলে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে এবং রান্নাটা দেখতেও কতটা লোভনীয় লাগছে। এইভাবে রান্না করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির প্রশংসা করান। ছোট বড় সকলেই এই রেসিপিটা পছন্দ করবে। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।